রহমান রহিম। সম্মানিত শিক্ষক স্যার এবং এসএসসি পরীক্ষার্থী 2026, শুরুতেই সালাম, আদাব ও শুভেচ্ছা। নতুন কারিকুলাম 2021 স্থগিত বা পরিমার্জন হওয়ার কারণে আমরা যারা 2026 সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করব, আমাদের পরীক্ষা পদ্ধতি কীরকম হবে এ বিষয়টি একটি কনফিউশনিং বিষয় বা জট ছিল। ধীরে ধীরে এনসিটিবি বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় বা অধিদপ্তর এই বিষয়গুলোকে স্পষ্টীকরণ করতেছে। 2026 সালের এসএসসি পরীক্ষা কীভাবে কোন পদ্ধতিতে অনুষ্ঠিত হবে সে বিষয়ে তারা একটা বিস্তারিত তথ্য তারা একটা পত্রিকা শেয়ার করেছে। শুরুতেই সম্মানিত শিক্ষক স্যার এবং যারা পরীক্ষার্থী শিক্ষা সম্পর্কিত যে কোনো আপডেট তথ্য পেতে আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। সম্মানিত শিক্ষার্থী, আপনারা যারা 2024 সালে নবম শ্রেণীতে রয়েছেন, 2025 সালে দশম শ্রেণীতে উঠবেন এবং 2026 সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবেন বা দাখিল বা কারিগরি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, তাদের প্রশ্ন কাঠামো জাতীয় শিক্ষাক্রম 2021 সালের অনুযায়ী হবে কিনা জাতীয় শিক্ষাক্রম 2012 সালের অনুযায়ী হবে, এই বিষয়টা নিয়ে তারা একটা পত্রিকায় কিছু তথ্য দিয়েছে। সেই তথ্যগুলো এখন আমি আপনাদের দেখাচ্ছি। সৃজনশীল পদ্ধতিতে নেওয়া হবে 2026 খ্রিস্টাব্দের মাধ্যমিক ও সমমানের পরীক্ষা। 2012 খ্রিস্টাব্দের শিক্ষাক্রম অনুযায়ী সংক্ষিপ্ত সিলেবাসে এই পরীক্ষার আয়োজন করা হবে। আপনারা জানেন নতুন শিক্ষাক্রম নবম শ্রেণী পর্যন্ত পাইলটিং চলতেছে। তাহলে 2012 শিক্ষাক্রম যদি আলোকে যদি পরীক্ষা হয়, সৃজনশীল পদ্ধতিতে পরীক্ষা হয়, তাহলে দশম শ্রেণীতে শুধু তারা সময় পাবে এক বছর, যার কারণে তারা সিলেবাসটা সংক্ষিপ্ত করবে এবং কিছু পরিমার্জন করবে। এই পরিমার্জন কীরকম হবে আর সংক্ষিপ্ত সিলেবাস কী হবে তারা পর্যায়ক্রমে আস্তে আস্তে আমাদের স্পষ্টীকরণ করবে। কথা বলেছে যে 2026 খ্রিস্টাব্দের মাধ্যমিক পরীক্ষা নিয়ে যে ধোঁয়াশা সৃষ্টি হয়েছিল তা নিরসন হলো। তার আরও আপনারা ইতিমধ্যে জেনেই গিয়েছেন যে নভেম্বর বা ডিসেম্বর মাসে আমাদের 1 থেকে নবম শ্রেণীর যে বার্ষিক পরীক্ষাটা হবে, সেই পরীক্ষাটা কিভাবে হবে তার একটা প্রশ্ন কাঠামো বা প্রশ্ন বিন্যাস দৈনিক শিক্ষা.com এ পত্রিকায় পাওয়া যাচ্ছে। এবং তবে পুরো লিঙ্কটা আমরা কোনো এনসিটিবির ওয়েবসাইটে এখন পর্যন্ত আপলোড করেনি, এই কথাও তারা এখানে বলেছে। আপনারা ইতিমধ্যে আরও তথ্য জেনেছেন যে নতুন বইয়ের তালিকা এনসিটিবি নিচ্ছে যে দশম শ্রেণীতে কতগুলো শিক্ষার্থী আছে, কতগুলো বই লাগবে। শুধু দশম শ্রেণী নয়, প্রাক থেকে শুরু করলে সকল শ্রেণীর বইয়ের আপডেট কিন্তু এখন এনসিটিতে আপলোড করা হচ্ছে। এই অনুযায়ী তারা টেন্ডার দিবে।
এই 2026 সালের জানুয়ারি মাসেই যেভাবে হোক যারা দশম শ্রেণীতে অধ্যয়ন করবে তাদেরকে বই দেওয়ার চেষ্টা করবে সরকার, কারণ তারা সময় খুব কম পাবে। এই অনুযায়ী সরকার কাজ করতেছে। সিলেবাসটা কী হবে এবং পরিমার্জনটা কীভাবে হবে, মানে সৃজনশীলের কীভাবে পরিমার্জন করতেছে, এই বিষয়টাও আগামী এক মাস বা এক সপ্তাহ বা 15 দিনের মধ্যেও স্পষ্টীকরণ হওয়া যাবে। তাই সম্মানিত পরীক্ষার্থী এবং অভিভাবকগণ, এ বিষয়ে আপনারা চিন্তিত হওয়ার কোনো কিছুই নেই। যেহেতু সময় কম, সেই হিসাবে সংক্ষিপ্ত সিলেবাসেই 2026 সালের এসএসসি পরীক্ষা হবে এবং আশা করা যাচ্ছে যে দশম শ্রেণীতে হয়তোবা বিভাগ চালু করতে পারে, মানবিক, বিজ্ঞান বা কমার্স আমরা আগে যেভাবে পড়তাম সেরকম। আর সম্মানিত শিক্ষক স্যার এবং সম্মানিত শিক্ষার্থী এবং অভিভাবকদের অনুরোধ, আপনারা আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। সবাই সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।